নয় গো, আমার এখানে খুব নেটওয়ার্ক ইস্যু। হাই, বলো কেমন আছো তুমি সেটা বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? একটা গান শোনাও, আমার একদম গান শোনার মতন পরিস্থিতি নেই, অন্য একদিন শোনাবো, ওকে? খুব ঠান্ডা লেগেছে। আমি ইতালি থেকে দেখতেছি। ও, thank you so much আবার লাইভে জয়েন হওয়ার জন্য। পারলে একটা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চুলগুলো একটু পিছনে নাও, হ্যাঁ নিলাম। বলো, তোমার একটা স্পিকারের প্রয়োজন, সাউন্ডটা ক্লিয়ার আসে। তোমার একটা স্পিকারের প্রয়োজন, সাউন্ডটা ক্লিয়ার আসে। হ্যাঁ গো, স্পিকার কোথা থেকে কিনবো? চুলগুলো পিছনে নেওয়ার জন্য ধন্যবাদ, thank you. তোমায় কিন্তু সেরকম লাগতেছে। সেরকম মানে ভালো না খারাপ? সরি, বলো তাড়াতাড়ি, ভালো না খারাপ লাগছে? সেরকম মানে খুব ভালো লাগতেছে। Thank you, thank you, thank you, thank you so much. কোনো সাজ নেই, কোনো গোজ নেই, সিম্পল, একদম সিম্পল লুকে। আমি বাড়িতে যেরকম নর্মালি থাকি সেরকম। ভালো লাগছে, কি করে ভালো লাগে কে জানে। লাইভে এত বদলে কেউ নাই, আমি আর তুমি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেউ নেই, এই জন্য তো লাইভ করতে ভালো লাগে না, বোরিং ফিল হয়।